প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজধানীতে ডিজিটাল কারের হাটে। এখানে used car system solution Bangladesh limited নামে ইউএসএসবি নামে নতুন একটি কোম্পানি, যারা কিনা এই যে যে কারগুলো দেখছেন, এখানে যে মাইক্রোগুলো রয়েছে প্রাইভেট কার, সেগুলো কিন্তু তারা বিক্রি করছেন। এবং এটা হচ্ছে যে এখানে মূলত তারা ভোক্তাদের যারা ক্রেতা রয়েছে তারা কিন্তু এখানে যারা গাড়ির মালিক রয়েছে তাদের সাথে সরাসরি কথা বলে মূলত কার কিনতে পারে। এখানে ডিজিটাল একটি অ্যাপস রয়েছে, যেই অ্যাপসের মাধ্যমে তারা কিন্তু এই কার্যক্রমগুলো সংগঠিত করে থাকে। যদি আপনাদেরকে দেখাই একটু, দেখেন এখানে যে কারগুলো রয়েছে, এখানে কিন্তু ইউজড কার মূলত এই কাজগুলো কারগুলো ব্যবহার করা হয়েছে। এটা মূলত জাপানি যেটা সিস্টেম, সেই সিস্টেমকে ফলো করে মূলত রাজধানীর এই যে বকশী বাজার এলাকা রয়েছে, এই বকশী বাজারে কিন্তু আজকেই নতুন এই কারের হাট উদ্বোধন করেছেন। এবং আমরা জানি যে রাজধানীতে আরও কিন্তু কারের হাট রয়েছে, সেই কারের হাট থেকে কিন্তু এটির অনেকটা ভিন্নতা রয়েছে, যার কারণ হচ্ছে যে ওই কারের হাটে মূলত কোনো ডিজিটাল সিস্টেম থাকে না, এখানে কিন্তু অনেকটা ডিজিটাল সিস্টেম। আপনাদের কিন্তু এখানে যে গাড়িগুলো রয়েছে আপনারা দেখেন অনেকটা কিন্তু কন্ডিশন অনেক ভালো গাড়িগুলোর, হ্যাঁ। এবং এছাড়াও যে এখানে যে কারের হাট রয়েছে, সেই কারের হাটে কিন্তু যে কাগজপত্র, গাড়িদের কাগজপত্র, বিআরটিএ লাইসেন্স সহ তারা বলছেন তারা লয়ারের সাথে কথা বলে মূলত কী কী কাগজপত্র একটি গাড়ির থাকা প্রয়োজন, সেটি কিন্তু তারা মানে সরাসরি দেখে নিজে যাচাই বাছাই করে কিন্তু তাদের গাড়িটা কিন্তু তাদের ক্রেতাদের কাছে পৌঁছায় দেয়। এবং যারা গাড়ি বিক্রি করবেন তারা কিন্তু যখন গাড়িটি নিয়ে আসে এখানে, তারা কিন্তু তাদের কন্ডিশনগুলো বলেন যে আমাদের গাড়ির এই সমস্যা আছে বা আমরা এই কারণে বিক্রি করতে যাচ্ছি এবং আমাদের ডিমান্ড এত টাকা। তারা কিন্তু শুনে, সব শুনে তারা কিন্তু গাড়িটা স্ক্যান করে, তাকে গাড়িটাকে স্ক্যান করার পরে তারা কিন্তু এই যে কন্ডিশন বা এখানে যে কোনো গাড়িতে যদি কোনো জিনিসের সমস্যা থাকে আসলে সেই সমস্যাগুলো তারা চিহ্নিত করে। এবং এটি মূলত জাপানিজ একটি কোম্পানির সিস্টেম ছিল, তারা কিন্তু সেই জাপানি কোম্পানিটাকে ফলো করে তারা কিন্তু এই গাড়িগুলো আসলে বাংলাদেশের মধ্যে অ্যাপ্লাই করেছেন। এবং এই কোম্পানি যে এই যারা যে এই সিস্টেমটা তৈরি করছেন মূলত তাদের কিন্তু জাপানেও কোম্পানি রয়েছে, তারা কিন্তু জাপান বলছেন তারা কিন্তু জাপানেও কোম্পানি রয়েছে তাদের। এবং দেখেন যে গাড়িগুলোর আসলে কন্ডিশন অসাধারণ। তারা রাজধানীতে আসলে গাড়ি করা কেনার কথা চিন্তা করা কথা ভাবছেন, তারা কিন্তু অনায়াসে গাড়িগুলো নিতে পারেন। যেমন এটি রয়েছে চার সিটের একটি ছোট প্রাইভেট কার, একদম এসি গাড়ি, হুম, এবং আরও অনেকগুলো গাড়ি রয়েছে এখানে। গাড়িগুলোর কিন্তু এই দুপুরের পরেই কিন্তু তাদের স্টিকার সহ তারা কিন্তু এখানে শো অফ করাবেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের আসলে গাড়িগুলো, যারা দেশি বিদেশি ব্র্যান্ডের সমস্ত গাড়িগুলো আসলে পাওয়া যাচ্ছে, যার ফলে কিন্তু ক্রেতারা একটা স্বাচ্ছন্দ্য বোধ করবে আসলে কেনার জন্য। দর্শক, এই ছিল রাজধানীর রাজধানীর সরকারি আলিয়া মাদ্রাসা মাঠের ডিজিটাল গাড়ির হাট থেকে আপনাদেরকে জানাচ্ছিলাম। যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি কিন্তু হতে পারে অনেক উপকারী। তাই ভিডিওটি যারা দেখলেন অবশ্যই আপনাদের মন্তব্য কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।